আর যে অবস্থায় আছে আমি মাত্র 6 লাখ, 3,50,000।
3,50,000, 3,50,000, ওকে,
এটা দাম দিচ্ছি আমি মাত্র 12 লক্ষ 50, 12 লক্ষ।
12.50। আমরা আবার কিন্তু চলে আসলাম সিনথিয়া কার সেন্টার, কারণ অনেকেই কম বাজেটে গাড়ি খোঁজেন, আমরা কম বাজেটে ঢাকার ভিতরে গাড়ি দিতে পারি অ্যাভেলেবেল। আর লোকেশনটা আমরা জানবো শওকত ভাইয়ের কাছ থেকে। বড় ভাই আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন?
আপনাদের শুনবে ঠিকানা বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের ঠিকানা আসলে ঢাকা মিরপুর একেবারে সুপরিচিত জায়গা, অর্থাৎ শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজারের দক্ষিণ গেট সংলগ্ন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এই হচ্ছে শাহ আলী মাজারের গেট, এবার সাথেই হচ্ছে Cynthia car centre, Cynthia car centre.
আর এই যে আমাদের Cynthia car centre.
ভাই আজকে কি দিয়ে শুরু করব?
আজকে আমি এখানে একটা নতুন কালেকশন আছে আমার, দুইটা গাড়ি, এই দুইটা গাড়ি দিব, আর অন্যান্য পুরান গাড়ি, আগেকার গাড়িগুলো আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা, দেখে দিব। হ্যাঁ,
এইটা হচ্ছে আপনার 100, এটা 100 ব্লু কালার, 1500 সিসির গাড়ি এটা।
100, কালারটা কিন্তু সুন্দর।
হ্যাঁ, সেরকম একটা গর্জিয়াস কালার, ভিতরে ইন্টেরিয়র অবস্থা খুব ভালো, একদম 100 100 আছে, সিট থেকে শুরু করে যা কিছু আছে।
এটা কি অটো গিয়ার? অটো গিয়ার না ভাই?
হ্যাঁ, এটা অটো গিয়ার, এসি এবং গিয়ার বক্স, ইঞ্জিন থেকে শুরু করে অন্যান্য কাজ কাম যা আছে আল্লাহর রহমতে সব আমি নাই ওকে করেছি, কাজ সব কমপ্লিট আছে।
এসি ভালো, সব কমপ্লিট থাকবে না?
হ্যাঁ, এবং সে সামনে কন্ডিশনটা দেখেন সেরকম।
চাকাও ভালো আছে,
এটা 12 সিরিয়ালের, ঢাকা মেট্রো 12 সিরিয়ালের গাড়ি।
কালারটা কিন্তু চমৎকার একটা কালার ভাই।
হ্যাঁ, সে একটা কালার।
ছোট করে বলে দেন ভাই প্রাইসটা।
এইটা আমি যে অবস্থায় আছে এটা মাত্র 3.5 লাখ টাকা ছেড়ে দেবো।
পেপারস
পেপারস হলো যে অবস্থায় আছে, মানে কি পেপারস এখনো ফেল হয় নাই, 1-2 মাস টাইম আছে, এর মধ্যে যদি কেউ নেয় 3,50,000।
3,50,000, 3,50,000, ওকে। এরপর আমরা একটু ভিতরের দিকে আসি, এই গাড়িটা দিই ভাইয়া।
এরপরে ভিতরে আমার নতুন কালেকশন আছে আপনার, এটা প্রিমিও করুন না, এই গাড়িটা দেখেন আপনি, এটা বডি কিট করা গাড়ি এবং সেই রকম অল অপশন অটো গাড়ি, 100 100 একটা গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমার গতকালকে আনছি, এই গাড়িটা একদম সেই রকম দেখার মতো, দেখেন সেই রকম।
বডি কিট করা আছে, এই যে অরিজিনাল গ্লাস না ভাই?
হ্যাঁ, অরিজিনাল কালার যা আছে এবং গাড়ির সিট থেকে শুরু করে যে যা আছে অরিজিনাল। এটা সেই রকম টিপটপ কন্ডিশন একটা গাড়ি। এটা হলো টয়োটা প্রিমিও করুনা এবং রিঙ্গিলে একেবারে ব্র্যান্ড নিউ, দেখেন চকচক একবারে এলো রিংটা।
আচ্ছা আচ্ছা,
পিছনে যে কন্ডিশনটা আছে, এখানে ব্রেকিট লাগানো আছে, 100 100 গাড়িতে কোনো কাজ নেই।
সিএনজি করা আছে,
হ্যাঁ, এটা সিএনজি করা আছে গাড়ি, 60 বোতল সিএনজি করা।
টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট না?
জি, সব ওকে 100 100। সামনে কন্ডিশনটা দেখেন খুব ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে গাড়ি।
আচ্ছা, এটা সিএনজি করা আছে না?
হ্যাঁ, সিএনজি করা ভাই।
কত দিবেন দাম?
এটা দাম দিচ্ছি আমি 6 লক্ষ টাকা। যে অবস্থায় আছে কি কাগজ ফেল থাকলেও আমি করে দিব, আর যে অবস্থায় আছে আমি মাত্র 6 লাখ, 6 লক্ষ টাকা।
6 লাখ। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাইয়া?
এরপর আমার থাকবে হলো আপনার জি প্রিমিও।
জি প্রিমিয়াম পাল কালার,
এটা জি প্রিমিও, এটা পাল কালার, এটা হলো 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন এবং ভিতরের অবস্থা খুব টিপটপ এবং এটা গ্যাস করা 60, এটা অল অপশন অটো গাড়ি।
4 মডেল, 9 রেজিস্ট্রেশন, এই ভিতরে ইন্টারিয়র না?
হ্যাঁ, সেই একটা টিপটপ কন্ডিশন গাড়ি। নিচে দেখেন প্রিমিয়াম লেখাটা পাওয়া দানির মধ্যে আছে, রাতে কেউ পা দিলেও আপনি নিচে পা পড়বে না।
আচ্ছা আচ্ছা,
সেরকম একটা সুযোগ করা আছে, সেরকম এই দেখেন পাদানির সাথে প্রিমিয়াম লেখা আছে। এটা আপনার হলো রাত্রে কেউ পা নিচে পড়বে না।
আচ্ছা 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 আচ্ছা,
এবং পিছনে দেখেন আপনি সেই রকম অরিজিনাল লাইট এখন গাড়িতে যা আছে তাই 100 100।
মানে ফ্রেশ আছে নাকি?
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশনে পাল কালার একটা গাড়ি এবং 1800 সিসির গাড়ি এটা। এটা 1800 সিসির গাড়ি কিন্তু অনেক আসে নাই, প্রিমিয়াম আর আসছে 1500 সিসির গাড়ি, কিন্তু আমার এই গাড়িটা 1800 সিসি। 1800 সিসির গাড়ি অনেকে খোঁজে, তো যে প্রয়োজন মনে করে সে আমার শোরুমে আসবেন, এই গাড়িটা পাবেন।
দাম
এটা দাম দিচ্ছি আমি মাত্র 12,50,000, 12,50,000।
12.50,
আর এইখানে আছে আমার একটা 100 গাড়ি।
100
হ্যাঁ, 100, এটা হলো হোয়াইট কালার, এইটা হচ্ছে আপনার ডোর ম্যানুয়াল।
ডোর ম্যানুয়াল না?
জি, ডোর ম্যানুয়াল গাড়ি, এটা 60 বোতল গ্যাস করা এবং ভিতরে সিটগুলো খুব টিপটপ কন্ডিশনে আছে এবং পিছনের কন্ডিশনও খুব ফাইন।
এসি কি অবস্থা ভাই?
এটা এসি, গিয়ার বক্স, ইঞ্জিন আমি 100 100 করে কাম করেছি। যে কেউ নিবে গাড়িটা, আল্লাহর রহমতে গাড়িটা নিলে ঠকবে না এবং পারফেক্ট করা আছে, গাড়িটা কাজ করা আছে।
আচ্ছা, মানে ভালো আছে না?
জি, এই গাড়িটা আমার শোরুমে
এটা সবচেয়ে কমে
সবচেয়ে কমের গাড়ি এবং এটা আমার কোম্পানি রমজান মাস হিসেবে ছাড় দিচ্ছে।
কত?
রমজান মাস ছাড় দিচ্ছে, যে অবস্থায় আছে মাত্র 2,50,000 50।
2 লাখ
আর কাগজ ফেল আছে, কাগজে লাগবে 1,27,000 টাকা, 1,27,000।
1 লাখ 7 27,000। আচ্ছা,
হ্যাঁ, আর এইটা আপনার হলো এক জি এক জি, ওইটা এক জি জি, এটা 25 টাকা।
এক জিও জি 25 স্টার।
সে একটা গাড়ি আপনি পিছন থেকে শুরু করে যা আছে সব দেখেন।
মডেল কত?
এটা মডেল 7-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
7-এর মডেল, 7-ই রেজিস্ট্রেশন।
জি জি,
এবার সে পুশ অপশন, এবার টাচ, এটা কাজ আছে কোনো ভাই?
না গাড়িতে কোনো কাজ নেই, গাড়ি 100 100 করা আছে কমপ্লিট।
এটা এসি পেপারস কমপ্লিট সৈকত ভাই, অরিজিনাল না গ্লাস?
হ্যাঁ, এটা বেশি পেপার কমপ্লিট। হ্যাঁ, এটা অরিজিনাল, পিছনে glass original, original light original, যা কিছু আছে। এবং 60 সিলিন্ডার গ্যাস করা ভাই, মনের মতো একটা গাড়ি। এটা জি এক জি, অনেকে জি এক জি গাড়ি খোঁজেন, যারা জি এক জি গাড়ি খুঁজবেন তারা আমার কাছে আসবেন। এই গাড়িটা আমার কোম্পানি দাম দিচ্ছিল আস্কিং প্রাইস 12,50,000, এরপরে 20,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে।
আজকে
আর আজকে রমজান উপলক্ষে 20 ছাড়, সেটা হলো কি মাত্র 12 লাখ টাকা, মাত্র 12 লাখ 20 ছাড় রমজান উপলক্ষে, একদম পেপার আমি কমপ্লিট করে দিব।
12 লাখ, পেপারস কমপ্লিট 12 লাখ। আচ্ছা,
আর এখানে আছে আমার হচ্ছে ক্যামি জিপ। এর ক্যামি জিপ 1500 সিসির একটি টিপটপ কন্ডিশনের গাড়ি, পিছনে চাকা আছে স্পেয়ার চাকা, ওইখানে বক্সের মতো যে সিস্টেম থাকে জিপে। আর অরিজিনাল চাকাটা এখনো চাকার দাগ মধ্যে নেই, চাকাটা খুবই টিপটপ কন্ডিশন আছে। আপনি দেখেন চাকাটা কোনো প্রকার এখন 100 100 নতুন। এটা ক্যামি জিপ, হ্যাঁ, ভিতরে অল অপশন অটো গাড়ি, এটা ভিতরে একদম টিপটপ কন্ডিশন।
ভিতরটা কেমন?
এটা আপনার হলো এলপিজি করা,
এলপিজি করা আছে?
হ্যাঁ এটা এলপিজি করা, সেই একটা গাড়ি।
আচ্ছা, এটা তো কালারটা একবার আপনার গেঞ্জির সাথে মিলে গেছে গা,
হ্যাঁ ভাই, এটা আনছি এই জন্য, এটা যারা মাল চিনে হারা লই যাবো, যারাই মাল চিনে এটা হলো একটা মাল, এই মাল পাওয়া যায় না, যারা চিনে আসলে ওরা নিয়ে যাবো এই গাড়ি।
মিলে গেছে গা সৈকত ভাইয়ের সাথে মিলে গেছে। হ্যাঁ,
এইটা হলো আপনার ক্যামি জিপ গাড়ি, অন্য অন্য 5 প্রাইভেট কার যারা ব্যবহার করে প্যারাডো, তাদের পছন্দের গাড়ি।
দাম কত দিবেন?
এই গাড়িটা আমার কাগজ ফেল আছে, আমি কাগজ ফেল অবস্থায় বিক্রি করে দেবো মাত্র 3 লক্ষ টাকা, মাত্র 3।
3 লাখ,
আর যদি কাগজ কমপ্লিট করে নিতে চায় তাহলে 6,50,000, 6,50,000।
6 লাখ 50। আচ্ছা, এরপর কি থাকবে ভাই?
এরপর আছে আমাদের 111,
111।
হ্যাঁ, 111 এই গাড়িটা খুব মজবুত এবং শক্তিশালী একটা গাড়ি। এটা 1300 সিসি, এটা এসি এবং আপনার গিয়ার ইঞ্জিন যা আছে সব একদম 100 100 কাজ করা আছে।
আচ্ছা,
এবং এই গাড়িটা আপনার এলপিজি করা, খুব ফার্স্ট ক্লাস একটা গাড়ি।
এলপিজি করা আছে,
হ্যাঁ, এবং ভিতরে সিটগুলো দেখেন মনের মতো।
অল অপশন অটো,
এটা অল অপশন অটো না, এটা ডোর ম্যানুয়াল গাড়ি।
ডোর ডমিনো না? এটা কি এলপিজি করা শোকত ভাই?
হ্যাঁ, এটা ডোর ম্যানুয়াল। হ্যাঁ, এটা হলো আপনার হলো এলপিজি করা।
এলপিজি না সিএনজি করা?
হ্যাঁ,
এটার দাম কত চাইতেছেন আপনারা?
এটা কাগজ ফেল আছে, এই ফেল অবস্থা কি আমি ফেল করে কাগজ করে দিব। এটা দাম দিচ্ছি আমি মাত্র 5 লক্ষ টাকা। এটা আগে পূর্বে যা দাম ছিল এখনও তাই আছে, 5 লক্ষ টাকা।
5 লাখ। টয়োটা স্টাইলের সলিল,
টয়োটা স্টারের সলিল, এটা হচ্ছে আপনার টিপটপ কন্ডিশনের একটা গাড়ি। এটাই এসি, গিয়ার বক্স, ইঞ্জিন একদম 100 100, কালারে কোনো কাজ নেই, ডেন্ট পেন্ট সব কিছু ওকে করা আছে। এটা 60 সিলিন্ডার গ্যাস করা।
অল অপশন অটো না?
এটা 60 সিলিন্ডার গ্যাস করা এবং ভিতরে কন্ডিশন খুব ফাইন, টিপটপ কন্ডিশন আছে। পিছনের অবস্থাটা দেখেন সেরকম, একদম 100 100 কাজ আছে, এটা কোনো কাজ নেই।
এসি কেমন?
এটা এসি একদম ওকে।
আচ্ছা, এর দাম কত দিবেন শোকত ভাই?
এইটা আমি কাগজ ফেল আছে, কাগজ ফেল অবস্থায় আমি দাম দিচ্ছি মাত্র, আগে যা দাম ছিল এখনও তাই, মাত্র হচ্ছে আপনার 3,30,000, মাত্র 3,30,000 টাকা।
3.30। আচ্ছা, এই পাশে?
এইখানে আছে আমার গাড়ি একটা ওয়াইন কালারের আপনার টয়োটা এলিয়ন A15।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা আপনার অল অপশন অটো এবং গাড়িতে কোনো খোলা কাটা মাইন নেই, গাড়িটা একেবারে 100 100 কমপ্লিট আছে গাড়ি, এটা কোনো কাজ নেই।
অল কমপ্লিট, সব কমপ্লিট না?
হ্যাঁ, একদম 100 100 ওকে। ভিতরে কন্ডিশনটা দেখেন খুব ফাইন।
এটা এসিটা কেমন পাইবো ভাই?
হ্যাঁ, এসি থেকে শুরু করে যা কিছু আছে সব কমপ্লিট ভাই। আমি আনকমপ্লিট গাড়ি আমি শোরুমে রাখি না।
সিএনজি করা?
হ্যাঁ, সিএনজি করা।
আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
এইটার দাম হলো 14,50,000 টাকা, 14,50,000 টাকা।
14.50।
এরপর অপশন আছে, চেয়ারম্যান সাহেবের সাথে কথা বসলে হয়তো কোনো সুযোগ থাকতে পারে।
এরপর কি থাকতেছে শোকত ভাই?
এরপর আমাদের কাছে এখানে আরও গাড়ি আছে, এগুলোর মধ্যে এক যেমন আছে টয়োটা ক্রোচা।
টয়োটা করসা,
এই গাড়িটা আপনার অল অপশন অটো এবং হইলো গাড়িটা এলপিজি করানো, খুব ফার্স্ট ক্লাস একটা গাড়ি, সিলভার কালার, 100 100।
এলপিজি করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়িতে কোনো চুল পরিমাণ কাজ নাই। গাড়ির ইন্ডোর অবস্থাটা দেখেন খুব ফাইন। এবং হ্যাঁ, পেপার আপডেট আছে।
পেপার আপডেট আছে ভাই? এসি টিভি সব কমপ্লিট।
পেপারস আপডেট কি, এটা পেপার যে অবস্থা আছে আমি ওই অবস্থায় এটা প্রাইস দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি রানিং ফেল?
এটা খুব, হ্যাঁ, রানিং ফেল আছে, কাগজ আমি করে দিব। প্রাইসে খুব ফার্স্ট ক্লাস একটা গাড়ি,
মানে কোনো মাইন নেই?
না কোনো খোলা কাটা মাই নাই, একদম 100 100 পারফেক্ট গাড়িটা।
মাশাআল্লাহ, ফুল গাড়িটা ফ্রেশ আছে। দাম কত?
এটার দামটা আমি দিয়ে দেবো মাত্র 5 লক্ষ টাকা, পেপার সহ কমপ্লিট।
পেপারস কমপ্লিট পাবো 5 লক্ষ টাকার ভিতর, 5 লক্ষ টাকা।
পেপার কমপ্লিট সহ আমি 5 লক্ষ টাকা।
আচ্ছা, এরপর কি থাকছে ভাই?
এরপর আমার আরেকটা গাড়ি আছে, এখানে আছে টয়োটা লেক্সাস।
টয়োটা লেক্সাস,
এই লেক্সাস গাড়িটা খুব সুন্দর একটা গাড়ি, এটা উইন্ডোম, লেক্সাস উইন্ডোম।
লেক্সাস উইন্ডোম।
হ্যাঁ, এটা 3000 সিসির গাড়ি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
3000 সিসির গাড়ি, খুব টিপটপ কন্ডিশন গাড়িটার অবস্থা।
পাল কালার না ভাই?
হ্যাঁ, এটা হলো পাল এবং অরিজিনাল সিট এখনো যা আছে তাই, জাপান থেকে যা আছে গাড়িতে তাই আছে। দেখেন ভিতরে ইন্টেরিয়র অবস্থাটা খুব ফাইন। এটা অল অপশন অটো গাড়ি।
অল অপশন অটো,
হ্যাঁ, সেই একটা গাড়ি 100 100।
এসিও কমপ্লিট ভাই,
একদমই এসি থেকে শুরু করে যা কিছু হবে, গাড়িতে কোনো কাজ নেই।
পাল কালার একটা গাড়ি,
হ্যাঁ, পালকা সামনেটা দেখেন, পিছলে সামনেটা সেই একটা গাড়ি।
মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে না ভাই?
হ্যাঁ, যথেষ্ট ফ্রি গাড়িতে কোনো দাম আমি কাগজ যে অবস্থা আছে দাম দিচ্ছি মাত্র 3 লক্ষ টাকা।
তো ভাই মোটামুটি গাড়িগুলো দেখাইলাম, তো এছাড়া কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
হ্যাঁ, এছাড়া আমার কালেকশনে আপনার হাউজে গাড়ি আছে, সেই গাড়িটা হচ্ছে আপনার হইলো টয়োটা লেক্সাস, এটা 3000 সিসির গাড়ি। ওই গাড়িটার কাগজ ফেল যে অবস্থা আছে আমি দাম দিচ্ছি 3 লক্ষ টাকা।
আচ্ছা,
এরপর আমার কাছে আছে টয়োটা ক্রোচা, সেই গাড়িটাও কাগজ ফেল আমি করে দেবো, এটার দাম দিচ্ছি 5 লক্ষ টাকা। টয়োটা ক্রোচা গাড়িটা আপনার হইলো কমপ্লিট, আপনার হইলো এলপিজি করানো টয়োটা ক্রোচা যেটা। আরও দুইটা গাড়ি আছে, এটা আমার ওয়ার্কশপে কাজ করে যাচ্ছি। একটা হলো বাচ্চা নোয়া 1500 সিসি, আরেকটা গাড়ি আছে মাইরোড ক্যারিনা। শুধু একটা গাড়ি আছে মাইরোড ক্যারিনা, যেটা আপনার হলো ম্যানুয়াল গিয়ার। এছাড়া আমার শোরুমে আর কোনো ম্যানুয়াল গিয়ারের গাড়ি নেই।
ওটার দাম কেমন?
ওই ম্যানুয়াল গিয়ারের গাড়িটা আমি ওইটা অন্যান্য কাজ কাম করায় ওকে করতেছি, কাগজপত্র সব ওকে করার পর ওই গাড়ির দাম দেবো আমি 4 লক্ষ টাকা। গাড়িটা গোল্ডেন কালার, যে কেউ দেখলে মন কাড়ি নেবে ওইটা।
ঠিকানা বলে দেন।
ঠিকানাটা হলো একেবারে সহজ, ঢাকা মিরপুর 1, অর্থাৎ শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার, মাজার দক্ষিণ পাশে যে মেন গেট আছে, এই মেন গেটের দক্ষিণ পাশে সংলগ্নে আমাদের এই সিনথিয়া কার সেন্টার।
ভালো থাকবেন ভাই।
জি, আল্লাহ হাফেজ।
আর আমার ভিডিওটা যারা দেখছেন সবাইকে বলবো, যারা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।